এটা কি তো কয়, এই যে কইটি প্রশ্ন করছ? কয় হুজুর এটা আমি জানবার লাগি প্রশ্ন করছি একই, যে যেহেতু কোরআন শরীফ ওযু ছাড়া ধরন জানা, তে যে বেটা কোরআন শরীফ মুখস্থ করে আইছে এই বেটারে নি ওযু ছাড়া ধরন যাইব। আমি কইলাম কোরআন শরীফ ধরা জানা কেন লাগে জানাস নি? কারণ কোরআন শরীফের অক্ষর দেখা যায়, অক্ষরগুলি হইল আল্লাহ, এই শব্দগুলি হইল আল্লাহ, এই আল্লাহর সম্মানে আল্লাহর কথা ধরন যায় না, কিন্তু খালি ফাতার তো ধরন যাইবই, কিন্তু কোরআন শরীফ ধরন যায় না যেহেতু অক্ষর দেখা যায়, কোরআন শরীফ ধরা যায় না যেহেতু সূরা দেখা যায়, কোরআন শরীফ ধরন যায় না যেহেতু শব্দ দেখা যায়। আর যদি হাফিজ সাহেবের ফেড ফিড গাল কপাল মাথায় হাত চামড়ার যদি কোরআন শরীফের অক্ষর দেখা যায়, হাফিজ সাহেবের কিন্তু অজু ছাড়া ধরন যেত না। আর যদি দেখা যায় না তাহলে অজু ছাড়া ধরন যাইব, কোনো অসুবিধা হইত না। কমল লাইনটা আটকানি যায় না। পরের অংশ বুঝলাম যে আমার জানার লেগে প্রশ্ন করছি না আটকাবির লেগে। পরের অংশ বুঝলাম যে আমার আটকাবির লেগে প্রশ্ন করছি, জানার লেগে না, কোন মনে হয় জানি আইছে মানে আমার প্রশ্ন করছে আটকাই তো আমি নি ভাবি, তখন শেষের অংশে বুঝলাম যে জানবার লেগে প্রশ্ন করছে না, আটকাইবির লেগে। এর লাগে পরের অংশ হ্যাঁ কইল কি, মূল্য আটকানি যায় না। আমারে কয় তাইলে এরা যখন প্রশ্ন শিখাইছে, নবী দিকে আইসা প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ, যদি সত্য হও তাইলে বলো তো দেখি কতজন যুবক গর্তের ভিতরে ঘুমন্ত অবস্থায় কতজন ছিল, এরা কারা এবং কেন? দুই নম্বর, সূর্য উদয়ের জায়গা, সূর্য ডুবার জায়গা কোন ব্যক্তি নিজের চৌকে দেখেছে, ওই ব্যক্তির নামটা কি? মানুষের ভিতরে রূহ, মানুষের ভিতরে রূহ বা আত্মা বলতে কি বোঝায়? তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাইলে কিন্তু মনে করবো তুমি সঠিক, উত্তর দিতে পারো না তাইলে মনে করবো তুমি বেদাইয়া। নবী বললেন ঠিক আছে, আগামীকালকে দিব। যাও গা। নবী কি লেখাপড়া করছে? কেন বললেন নবী আগামীকালকে দিব? নবীর কিন্তু দৃঢ় বিশ্বাস, এরা যে প্রশ্ন করছে আল্লাহ অবশ্যই জানে। নবীর দৃঢ় বিশ্বাস, এরা যে উত্তর শিখাইছে কিনা শিখাইছে না, জানছে কিনা জানছে না, আমি নবী না জানলেও কিন্তু আল্লাহ জানে। জিবরাইল পাঠাইয়া উত্তর দেওয়াইব। এই দিকে লক্ষ্য করে নবী বললেন আগামীকালকে দিব। এইদিকে এদেরকে বিদায় করে আল্লাহর পয়গাম্বর আকাশের দিকে অপেক্ষা করে, লক্ষ্য করে জিব্রাইল আসবো উত্তর দিব।
প্রথম দিন জিবরাইল আসলেন না, দ্বিতীয় দিন আইলেন না, তৃতীয় দিন আইলেন না, চতুর্থ দিন আইলেন না, পঞ্চম দিন আইলেন না, ষষ্ঠ দিন আইলেন না। এইভাবে দিন যায় রাত পায়, দিন যায় রাত পায়। এরা ঈশা নবীরে কয়, ঘটনা কিতা? তুমি না কালকে কইছিলাই, এখন দেখি সপ্তাহ গেছে গা, এখন দেখি সপ্তাহ দেওয়ার পথে, তুমি তো উত্তর দিতে পারো না, তাইলে বুঝাচ্ছি তুমি আসলে সঠিক নবী না, তুমি আসলে সঠিক রাসূল না। সঠিক নবী যদি হইতা তাইলে তুমি সাথে সাথে উত্তর দেওয়ার কথা। আগামীকালকে যখন বলছো মান্য নিলাম, আগামীকালকে চলে গেলে উত্তর দিতাম না। আল্লাহর নবী তো এই দিকে হতভম্ব, খিরে জিবরাইল আয় না কেন? আল্লাহ কেন উত্তর দেয় না? এই দিনে দিন যায়। কোন কিতাব বলা হয়েছে বারো দিন, কোন কিতাবে পাওয়া যায় পনেরো দিন, কোন কিতাবে পাওয়া যায় পাঁচচল্লিশ দিন, ভিন্ন ভিন্ন রাওয়াত পাওয়া যায়। মতান্তরে বারো দিন, মতান্তরে পনেরো দিন, মতান্তরে পাঁচচল্লিশ দিন পর্যন্ত চলে গেল। জিব্রাইল নবীর কাছে আসলেন না, জিব্রাইল নবীর কাছে আগমন করলেন না। এইদিকে এরা সুযোগ পাইছে, সুযোগ পাইছে না। এখন নবী ওয়াজ গেলে কয় আগে প্রশ্নের উত্তর দাও, ওয়াজ করবার পরে উত্তর দাও আগে, এত ওয়াজ করাও বন্ধ। এরা কয় মেলা দিন করে খাইছি আর ওয়াজ করতাইনি, আর আমরা ব্যবসার বিরোধিতা করতাইনি, আমরা ধর্মের বিরোধিতা করতাইনি, আর আমরা বাপ দাদার বদনাম করতাইনি। আগে প্রশ্নের উত্তর দেও, পরে তোমার দাওয়াত দাও। আগে প্রশ্নের উত্তর দেও, এরপরে তুমি এক কোদাল দাওয়াত দাও। এই দিকে তো জিবরাইলের অপেক্ষায় নবীজি। পনেরো দিন মতান্তরে সাতচল্লিশ দিন পরে যখন জিব্রাইল নবীর কাছে আসে, অপরদিকে নবীজির পাশের ঘর আবু লাহাবের ঘর, রসুলের আপন চাচা, নবীজির আপন চাচি নাম হলো উম্মে জামিল। উম্মে জামিল এটা আরো বেশি দুশ্মন আছে। ইদি নবীজির একটা চৌকে দেখতাম না, একটা চৌকেও দেখতাম না। এই দিকে মহিলাদের কাছে যাইয়া উম্মে জামিল যাইয়া মহিলাদের কাছে করে নবীর বদনাম, যাইয়া মহিলাদেরকে বলে, মহিলারা গো শুনছনি, আমার বাদশা আব্দুল্লাহ বেটা মুহাম্মদ এর কাছে শয়তানটা দিলেন, আজকে কয়েকদিন যাবত আইতা না। নাউজুবিল্লাহি মিন যালিক। শয়তান বলতে জিব্রাইলকে বুঝাইছে। এই বাটপার মহিলা ব্যক্তি, এই ব্যক্তি কয় শয়তানটা কিছুদিন যাবত আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে আগমন করতেছে না, তাইলে পরিষ্কার হয়ে গেল তার আল্লাহ তাকে ছাইড়া দিছে, তার আল্লাহ তারা ভুলে গেছে, তার আল্লাহ তার প্রভু তার রব তার ছাইড়া দিছে, তারে ভুলে গেছে। যদি তারে ছাড়তো না তাইলে তো প্রশ্নের উত্তর বানায় দিত, যদি তারে বলতো না তাই তো জিব্রাইল পাঠাইয়া দিত।
এই জিবরাইলকে বেবি কয় শয়তান, শয়তান টাকা যখন আইতাছে না, তাইলে বোঝা গেল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে তার রব ভুইলা গেছে, তার আল্লাহ ভুইলা গেছে, তার আল্লাহ তারে ছাইড়া দিছে। তাইলে এইদিকে পুরুষেরা করে পুরুষের কাছে বদনাম, নবীজির এইদিকে মহিলাদের কাছে মহিলারা করে বদনাম। এই যখন বদনাম করা শুরু হয়, আল্লাহ নবী ঘর থেকে বাইরে পারে না। আর এইদিকে আল্লাহর কাছে মনে মনে কয়, আল্লাহ ইসলামের মাত্র সূচনা, বেঈমানরা প্রশ্ন করলে উত্তর দিতে পারলাম না, কি অপরাধ করলাম? পনেরো দিন মতান্তরে সাতচল্লিশ দিন পরে যখন জিব্রাইল আসলেন, আসা মাত্রই নবীজি একেবারে হৃদয় ভেঙে গেল, মন ভেঙে গেল, দুঃখ মাখা মন নিয়া, দুঃখ মাখা অন্তর নিয়া আল্লাহর নবীজি জিব্রাইলকে প্রশ্ন করলেন, ও ভাই জিবরিল, এতদিন কেন আইলা না? এতদিন কেন আগমন করলা না? আমি কি অপরাধ করলাম? ইসলামের মাত্র সূচনা, এরা প্রশ্ন করলে উত্তর দিতে পারলাম না, তুমি কেন আমার কাছে আইলা না? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আসতে আমার মনে বড় আগ্রহ ছিল, আপনার কাছে আইলে ভালো লাগে, আপনার কাছে আইলে আমার মজা লাগে, কিন্তু হুজুর আমি আসিতে পারি নাই। আপনি যেমন একজন গোলাম, আমিও তো এমন একজন গোলাম, আপনিও আল্লাহর গোলাম, আমিও তো আল্লাহর গোলাম। আমি তো আল্লাহর ওয়ার্ডার পালন করি, আমি তো আমার মনে মনে চলতাম পারি না, মনে আগ্রহ ছিল আইতাম, কিন্তু হুজুর আইতে পারি না, আমি আদেশের গোলাম থাকার কারণে আল্লাহ আজকে আমাকে অর্ডার দিয়েছে, এই কারণে হুজুর আসিতে পারলাম। হুজুর আমি আপনার কাছে আসছি, এই তিনটা প্রশ্নের উত্তর লইয়া আইছি। আপনার মনে যে কষ্ট, আপনার মনে যে ব্যথা, আবু জাহেলের বিবি আবু লাহেবের স্ত্রী উম্মে জামিল আপনারা গাইলেছে, আমার সব গাইলেছে, এই এই গাইলের জবাব দিয়েছি, এই গাইলের জবাব দিয়া এবং আপনাকে এই মনের দুঃখ ব্যথা, আপনার মনের কষ্ট দূর করার জন্য আল্লাহ আলাদা একখানা সূরা দিয়েছেন। এই সূরার নাম হলো সূরা দুহা। আমি সূরা দুহা নিয়ে আপনার কাছে আগমন করেছি হুজুর, আল্লাহ আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনার মনের ব্যথা, আপনার মনের কষ্ট দূর করার জন্য আল্লাহ আমাকে এখন পাঠাইছে, সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ একখানা সূরা দিয়েছেন। এই সূরাটার নাম হলো সূরা দুহা। এই হলো এই সূরা নাজিলের কারণ, এই হলো এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট। তাইলে আমরা সূরা কেন নাজিল হইল কারণটা উঠাই নিলাম, কেটা কই কেন নাজিল হইল? তাইলে আমরা এখন ব্যাখ্যা করে লইব, ব্যাখ্যার মাধ্যমে নবীর কি শান, নবীর কি মান, কি মর্যাদা আমরা ভিতরে গেলে পাইব ইনশাআল্লাহ। তাইলে আমরা বিষয় হইল আর আমরা আয়াতের সূরার তাফসীর হইল, আর তাফসীরও করার নাম দিছি নামে কামে মিল হইয়া গেল, ঠিক না বেঠিক? তাহলে এটা হইলো সুন্দর হয় না? ওটা তুই আরো বাড়ায় দে, আরো বাড়ায় দে, আমার গলা ভাঙিচ্ছা। থেকে সূরা দুহা কেন নাজিল হইল? এই সূরা আল্লাহ কিভাবে নাজিল করলেন কারণ পাইছেন তো? কারণ বুঝছেন তো ইনশাআল্লাহ। এখন আসুন, জিবরাইল নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে প্রশ্ন করলেন কেন আপনার কাছে আগমন করলাম না? কয়েকটা কারণে আইছি না। এর মধ্যে এক নম্বর কারণ হুজুর, ওই ঘরে আমি কোনোদিন প্রবেশ করি না, নিষেধ। যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে। নবীজির একটা চাদর ছিল সবুজ, এই চাদরের মধ্যে একটা প্রাণীর ছবি অঙ্কিত ছিল। এই কারণে চাদরটা একজনে হাদিয়া দিছিল। এই চাদরটা ছিল নবীজির ঘরে, এই কারণে জিবরাইল এই ঘরে ঢুকলো না। কথা বুঝতেছেন আপনারা? তাহলে একটা চাদরের মধ্যে একটা ছবি আছে, এই কারণে জিবরাইল ওহী লইয়া আবার বন্ধ করে দিছে। তাইলে আপনারা কি তা মনে করেন আমরা ঘরে কোনো ছবি নাই? আছে? তাহলে বুঝালাইন জিব্রাইলের মতন ফিরিস্তাই তো না। আর আমরা ঘরে যদি ফিরিস্তা না যায় তাই তো চলাচলি আর কানাকানি আর কার্য আর মারামারি তো লাগিয়া থাকবো। এই কারণে আমরা পরিবার থেকে মার যায় না, এই কারণে আমরা পরিবার থেকে কার্য দূর হয় না, এই কারণে আমরা পরিবারের মধ্যে খালি কার্য লাগিয়েই থাকে, মার লাগিয়েই থাকে। স্বামী বললে দেখতে পারে না, বউ স্বামী দেখতে পারে না। কি দেখুন আপনারা? কেলা কাজ্জার মূল ফ্যাক্টরি বুঝো, কাজ্জার মূল কারণ কি? রহমত নাই। রহমত না হইলে তো গজব থাকবো, কইনা গেলে রহমত না থাকলে তো একটা থাকতেইব। রহমত যখন নাই তো কিতা থাকবো? গজব। এই কারণে তুই গজব। তোমারে দেখতারে না, তোমারে কয় আমার মতন বেটি দীক্ষা তোর ঘর আসিনি রে, কোন দিন ভালাই গেল গা। কিতা কইনা না? এটা বুঝালাইন এটা কোন গজব, কারণটা কি? কারণ হইল আমরার ঘরে বহু জাতের ছবি আছে। এখন প্রশ্ন আর একটা, এই কথা কইয়া তো আরেক বিপদে পড়ছি আমি। বিপদটা হইল হুজুর, আপনারা তো ছবি লইয়া ঘুরান, আপনারা দোষ হয় না, আমরা দোষ হয়, ছবি লইয়া ঘুরাই না। টেহার মধ্যে শেখ সাহেবের ছবি আছে না? টেহার মধ্যে শেখ সাহেবের ছবি, শেখ সাহেব বুঝছেন তো? তাহলে হুজুর ছবি থাকলে যদি রহমতের ফেরেশতা ঢুকে না, তাহলে তো আমরা মসজিদ মাদ্রাসার মধ্যে রহমতের ফেরেশতা যাওয়ার কথা না, আমরা তো টেহা লইয়া মসজিদেও ঢুকি। কই না বলে টেহার ভিতরে ছবি আছে না? না? তাহলে হুজুর তাইলে ঘটনা কি?
বলে ঘটনা হইল ফিরিস্তা যাবে না, কথা ঠিক, এটা মিছা কথা না, এটা আসা কথা। এখানে নাইলে রসুলের হাদিস মিথ্যই যাব গা। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। নবীজি বলেন ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না, ওই বাড়িতে রহমতের ফেরেশতা যায় না। যেই বাড়িতে নিষ্কর্মা কুত্তা থাকে, যেই ঘরের ভিতরে কোনো প্রাণীর ছবি থাকে, এই ঘরে রহমতের ফেরেশতা ঢুকে না। এটা কথা ঠিক। কিন্তু আমাদের যে ছবিগুলি আমাদেরকে সরকার বাধ্য করছে, আমরা নিজেরা শখে রাখছি না, আনন্দে রাখছি না। আনন্দে রাখলে গুনাহ হবে, আর যদি বাধ্য হইয়া রাখা হয় তাহলে গুনাহ হবে না। আনন্দে রাখলে গুনাহ, যদি আরেকজনে বাধ্য করে গুণ হইব নি? তাহলে যে বাধ্য করছে হের গুণ হইব, যারা টাকার মধ্যে ছবি দিছে হেরার গুণ হইব। কিন্তু আমরা বিপদ, কারণ টাকাইটা না রাখলে আমরা চলতামই পারতাম না। এই কারণে আমরা রাখনেওয়ালার কোনো গুণা হইত না। যারা এই ছবি দিছে হাসরের মাঠ সরিষার তেল কমসে কম বিশ লিটার সাথে লইয়া যাইও, ফিটনা দেওয়ার সময় তেল লাগাইতে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ফামান ইত্তারা গায়রা বাগিন গায়রা বাগিন ওয়ালা আদ ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। আল্লাহ বলেন, তুমি যদি কোনো জায়গায় অপারগ হও, তুমি যদি কোনো জায়গায় বাধ্য হও, তাইলে যে বাধ্য করছে, যে তোমার অপারগ করছে, হের অপরাধ হইব, তোমার অপরাধ হইত নাই। সুতরাং আমাদের এই বাধ্য হইলে করে যেই ছবি রাখলে আমাদের কোনো গুনাহ নাই, আমাদের কোনো অপরাধ নাই। কথা বুঝছেন না? আমাদের কোনো অপরাধ নাই। তিনি একটা কারণ। দুই নম্বর কারণ জিবরাইল বলেন, হুজুর একখানা আয়াত আপনাকে জানাইয়া দেওয়ার জন্য আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিক যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাধ্যমে আপনার উম্মতদেরকে আরেকটা শিক্ষা দেওয়ার জন্য ওহির দরজা মতান্তরে বারো দিন, মতান্তরে পনেরো দিন, মতান্তরে পাঁচচল্লিশ দিন পর্যন্ত ওহির দরজা বন্ধ দিয়া আপনার উম্মতদেরকে আল্লাহ একটা ইলম শিক্ষা দেওয়ার জন্য, একটা বিধান শিক্ষা দেওয়ার জন্য, একটা জিনিস শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাকে অর্ডার দিল আইতাম না, আল্লাহ আমাকে নিষেধ দিল আইতাম না। আজকে আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা আগামীকালকে যদি কারোর সাথে ওয়াদা করেন, আগামীকালকে দিবেন, আগামীকালকে বলবেন, আগামীকালকে করবেন, তাইলে সাথে সাথে আপনি ইনশাআল্লাহ বলবেন। আপনার উম্মতদেরকে বলার জন্য, উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওহির দরজা বন্ধ কইরা জিবরাইলকে আল্লাহ আসা নিষেধ দিয়া আল্লাহ এই শিক্ষাটা আমাদেরকে দিলেন। নবীকে শিক্ষা দেওয়া নয়, নবীর মাধ্যমে উম্মতকে শিক্ষা দেওয়া। তোমরা যদি কারোর সাথে ওয়াদা করো, আগামীকালকে দিব, আগামীকালকে বলবো, আগামীকালকে করবো, তাইলে তোমরা শুধু এইভাবে বলবা না আগামীকালকে দিব, আগামীকালকে করব, আগামীকালকে যাব, এই কথা বলবা না, সাথে সাথে বলবা আগামীকালকে দিব ইনশাআল্লাহ। ওই কথাটা শিক্ষা দেওয়ার জন্য জিব্রাইল বারো দিন আসলেন না, এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য জিব্রাইল পনেরো দিন আসলেন না, এই কথাটা শিক্ষা দেওয়ার জন্য জিব্রাইল পাঁচচল্লিশ দিন পর্যন্ত আসলেন না। আল্লাহ বলেন, ওয়ালা ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিক যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ইনশাআল্লাহ বলবেন। এটা হলো দুই নম্বর শিক্ষা। আমরা তো ইটা বাদ হইতে লাইছি, কিন্তু কই আমরা কই দিব মরে তো জিজ্ঞেস তোর কোন বাহে দিব, ওয়াদা দিলে এর লাগে কোন লাগবো, দিব ইনশাল্লাহ, দিব না ইনশাল্লাহ, বুঝছেন নি? দিব না ইনশাল্লাহ। ইনশাল্লাহ কইলে সাথে সাথে আরেকটা, এটা মাইক কইলে তো বেটেন বেটেন তো অন্যালবো, এটা বেটেন্টের কথা, এটা একটা পলিটিক্স আর কি। এটা মাইক সারা কইতে আসলাম, নাহলে হেরা দাই নালবো, হেরা দাই নালে তো এটা কওয়ায় না কওয়ায় সমান। হেরা হেরা মনার মনোযোগ সহকারে দেখুন তা শুনবো। কিন্তু গো কেউ যদি বউরে তালাক দেয় সাথে সাথে কয় ইনশাল্লাহ, তিন তালাক একসাথে দেলাইস, তে যদি কস ইনশাল্লাহ তে তালাক হইতো নাই, বেডি ঠিক হয়ে যাবো গা। এটা তো কইতাম আসলাম, এটা মাইক সারা, এটা হেরা জান নিল, মানে বেডি ঠিক করার একটা ব্যবস্থা কি, বেটি কো হে দাঁড়াইছে রে, আসলে কিন্তু হইছে না, বুঝছেন? এটা এটা হেদায়াত ফতোয়ার কিতাব লেখছে, বুঝছেন না? এটা তারা করছে না, টগা কাইলায় ঠগ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। واذكر ربك إذا نسيت وقل عسى وقل عسى أن يهديني ربي لأقرب لأقرب من هذا رشدا।
আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যাতে করে শিখতে পারে এদেরকে আপনি শিক্ষা দিবেন। জিবরাইলকে আমি আল্লাহ মতান্তরে বারো দিন, মতান্তরে পনেরো দিন, মতান্তরে পাঁচচল্লিশ দিন পর্যন্ত বন্ধ কইরা, আশা বন্ধ কইরা উম্মতদেরকে শিক্ষা দিলাম, যাতে তোমরা আগামীকালকে যদি বলনেওয়ালা হও, করনেওয়ালা হও, বলনেওয়ালা হও, করনেওয়ালা হও, তাহলে তোমরা সাথে সাথে ইনশাআল্লাহ বলিবা। এই শিক্ষাটা দেওয়ার জন্য জিব্রাইলকে আল্লাহ আসতে দিলেন না। জিব্রাইল আসলেন। এটা দুইটা কারণ কইলাম, আরো বহু কারণ আছে তাফসীরের কিতাবে। যদি আমি কারণ কইতেই থাকি আমরা আসল বিষয় যেতে পারতাম না। আসল বিষয় যেতে হতো, তাফসীর হইতো, বিষয় হইতো, কিতাব হয় তাফসীর হইতো, বিষয় হইতো। জিব্রাইল একটা একটা কইরা প্রশ্নের উত্তর দিলেন। এখন যদি আপনারা কোন হুজুর জানিয়ালাই প্রশ্নের উত্তর ঠিকই, তিনটা প্রশ্ন তো জিব্রাইল বেঈমানরা হিগাইছে, নবীরা আটকাইবেন না গিয়া। এক নম্বর প্রশ্ন, কতজন যুবক গর্তের ভিতরে কতদিন ঘুমন্ত অবস্থায় ছিল, ওরা কারা, কেন ঘুমাইছে? এই প্রশ্নের উত্তর দিতে হইলে কমসে কম আমার সাত দিন সময় দেওয়া লাগবে। এক প্রশ্নের উত্তর কয়দিন? সাত দিনের সময় দিতে পারবানি? সাত দিন ব্যাপী তাফসীরের কোরআন আয়োজন করবা, আর এই প্রথম প্রশ্নের উত্তর দিবার লাগে আমার বিষয় দিবা, তাইলে বুঝন দিব। তাইলে এতগুলি সময় তো আর দেওয়ান যেত না। তাইলে প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার মতন ভাব নাই। দ্বিতীয় প্রশ্নের উত্তর কমসে কম তিন দিন, কমসে কম তিন দিন। তাইলে সাত দিন আর তিন দিন কয়দিন? দশ দিন। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর কমসে কম একদিন, তাহলে কয়দিন লাগবো? তিন প্রশ্নের উত্তর দিতে হইলেন কমসে কম এগারো দিন। কমসে কম কয়দিন? এগারো দিন যদি জায়গা তিন প্রশ্নের উত্তর দিতে আমরা রহি বিষয় আইব কোন দিন? বারো নম্বর দিন হ। তাহলে অত দিন তো আর আমরা সময় পাইতাম না। এটা তফসির, কি দেখো এটা তাফসিরুল কোরআন, এগুলি শাখা প্রশাখা বারোই হয়। কাজে আমরা তো এতগুলি বলতে পারতাম না, শুধু একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। বেশি তো কম যাইতো না, শুধু আপনাদের শখ জোক মনোযোগের লাগে। আল্লাহর নবীজি জিব্রাইলকে বললেন, ওরে ভাই জিব্রাইল, খুব বিপদ, বেটাইনতে আমার বদনাম করে, পুরুষে আমার বদনাম করে, প্রশ্ন করলে উত্তর দিতে পারলাম না। জিব্রাইল বলেন,